এখানে বসলাম, যতক্ষণ না অ্যারেস্ট করবেন আগে অ্যারেস্ট করবেন না। এখানে বসলাম, যতক্ষণ না অ্যারেস্ট করবেন। হ্যাঁ, ইয়ার কি পেয়েছেন না? আপনার যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব থাকো। যতক্ষণ অ্যারেস্ট করবেন। ইয়ার কি পেয়েছেন না? কেন বসবো? ইয়ার কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন? কি নাম, নামগুলো দাও, নামগুলো দাও। তোমরা কথা বলছো কেন? নাম, বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই বলতাম তুমি লিখে দাও। আরে আমি ডায়েরি করবো।
স্যার, আমার পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা, কি গুন্ডারাজ, যাতায়াত করতে পারবে না।
এক ঘন্টা এক ঘন্টা ধরে দাদা গালিগালাজ, এক ঘন্টা
আমি মেসেজ পাইনি, আমার আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াদের দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে। চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
ইয়া কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর। আপনার এসপিকে জানান, আপনার পলাশ ঢালিকে জানান, আমি বসে আছি। এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করব।
সুনীল
ল ক্লার্ক বা লয়ার ড্রাফট করতে বলো, নাম বাবার নাম দাও। এই ছবি ভিডিও ভিডিও ফুটেজ
এক ঘন্টা ধরে তাড়িয়ে চলছে দাদা, জানেন, এক ঘন্টা ধরে।
এরা যোগসাজশ করে করবে। এরা আছে তো কুড়িটা লোক, পারে না পুলিশ সরাতে, কেন থাকবে রাত্রি আট সাড়ে আটটার সময়?
এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নাই।
পুলিশই বলেছে সব করতে।
হ্যাঁ, একশো বার। নাহলে ধরুন এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নেই।
পুলিশের মোটা মোটা মাছ দিয়ে গাড়ির উপরে লাঠি চোটের উপরে।
ঘন্টার মধ্যে তৃণমূলকে বিসর্জন করে যাওয়ার ক্ষমতা আমাদের আছে।
তোমরা কিছু ভাই, তোমরা কথা বলবে না, আমার সঙ্গে হয়েছে আমি বুঝে নেবো। তোমরা আমাকে শুধু হেল্প করো, ছবি দেখে দেখে নাম বাবার নাম ঠিকানা গুলো দাও, আর একটা লয়ারকে বলো ড্রাফট করতে, আমি শুধু আমি করছি, আমি যাবো।
দাদা, আমি এখনই ডাকছি।
আমি
কার? দাদা দাদা, আমি nine four three four double six zero
কুড়িটা লোক নিয়ে বাঁশ নিয়ে লাঠি নিয়ে এরকম করে রাস্তার উপরে রাত্রি সাড়ে আটটার সময় রাস্তায় কেউ বেরোতে পারবে না।
One zero six.
দাদা, কি হয়েছিল আজকে?
আরে ভাই, পুরুলিয়া থেকে ফিরছি, নর্মালি ফিরছি।
মেদিনীপুর যাচ্ছি। এই চন্দ্রকোনা রোডে ঠিক আপনার এই চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে পনেরো থেকে কুড়িটা লোক দুমাধুম করে গাড়ির কাছে বনাটে।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন আপনার উপর
না না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে। আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো?
যাওয়ার আগে আতঙ্কিত।